হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে কত সুন্দর সুন্দর গুড়া মাছ বিক্রি করতেছে। এখানে মাছের ভিতর রয়েছে বিভিন্ন ধরনের পুঁটি মাছ, আরো খলসি মাছ, এছাড়াও গরপি, বায়াম, জিল, বিভিন্ন ধরনের মিক্সার মাছ রয়েছে। তবে মাছগুলা আলাদা আলাদাভাবে সাইড করা আছে। তো অ্যাকচুয়ালি এই মাছগুলা চুরচুরি করে খেতে অনেক সুস্বাদু লাগে, অর্থাৎ চুরচুরি করে খেলে খুবই ভালো লাগে। তো যেহেতু এই মাছগুলা গুড়া মাছ, সেহেতু চুরচুরির জন্য এগুলা পারফেক্ট। এখানে আপনার প্রত্যেক সপ্তাহে মিনিমাম তিন দিন মাছ বিক্রয় করতে আসে এই আঙ্কেলরা। এই আঙ্কেলদের বাসা হচ্ছে ধানুয়াঘাটা। ধানুয়াঘাটা থেকে অতি ভোর এখানে মাছ নিয়ে আসে। তবে আঙ্কেলরা যখন মাছ বিক্রি করে, এদের একটা বৈশিষ্ট্য আছে, মাছ কাউকে কম দেয় না। আপনি যদি দুই কেজি মাছ নেন তাহলে মিনিমাম এক পোয়া মাছ আপনাকে বেশি দিয়ে দিবে। অর্থাৎ দাড়ির শলা সবসময় যেখানে মাছ থাকে সেটা মিনিমাম পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে অ্যাঙ্গেল হয়ে থাকে। তো যাই হোক ভিউয়ার্স, এই আঙ্কেলরা মাছ মেরে আনে একেবারে বিলে থেকে। কখনো কখনো মাছ ওনারা কিনেও আনে, আবার মাঝে মাঝে মেরেও আনে। তবে মাছ ওনারা খুবই সস্তায় বিক্রি করে। এখানে আরো অনেকেই আসে, কিন্তু তারা এত সস্তায় মাছ বিক্রি করে না। তারা যখন মাছ মাপে তখন তারা অনেক কঠিন হয়ে মাপ দেয়, মানে শক্তভাবে মাপ দেয়, মানে বেশি মাছ গড়া দেয় না। তো যাই হোক, এই আঙ্কেলরা আসলে অনেক ভালো। আঙ্কেলরা সপ্তাহে প্রায় তিন দিন এখানে মাছ নিয়ে আসে। আর এদের একটা বৈশিষ্ট্য হচ্ছে, এনারা যে মাছ আনে সে মাছগুলা প্রায় বিলের, বিল থেকে এরা মেরে নিয়ে আসে। আপনার সপ্তাহে যে তিন দিন বা চার দিন মাছ নিয়ে আসে, তার ভিতরে মিনিমাম দুই দিন এনারা বড় মাছ নিয়ে আসে। আর বড় মাছের ভিতরে আপনার কখনো সিলভার কাপ মাছ আনে না, কারণ আমি কখনো সিলভার কাপ মাছ দেখিনি। তবে অনেক বড় বড় লৌসি, মিনার কাপ, এছাড়াও আপনার হচ্ছে রুই, বড় বড় রুইও নিয়ে আসে। তো এনারা মাছ আসলে অনেক সস্তায় বিক্রি করে। মাঝে মাঝে বাটাও নিয়ে আসে, কিন্তু বাটার দাম একেবারে কম রাখে। আপনার একশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি মাছ রাখে বাটার। আর পাঙাশ মাছ সেভাবে ওনারা আনে না। তবে একবার চাঁদা আনছিল, অনেক বড় বড় চাঁদা। সেই চাঁদাগুলা এত সুস্বাদু, মানে আপনার হচ্ছে রান্না করলে সমস্ত তরকারি একেবারে তেলে ভরে যায়। প্রচুর তেল ছিল ওই মাছে। তো ওই মাছগুলা অনেক ভালো ছিল। তবে মাছের দাম রাখছিল অনেক কম, আপনার সম্ভবত একশো ষাট টাকা কেজি। তো যাই হোক, এখানে প্রত্যেক সপ্তাহে মিনিমাম তিন থেকে চার দিন মাছ পাওয়া যায়।
আমাদের গ্রামের লোকজন তবে মাছের প্রতি অনেক ঝোঁক আছে এই গ্রামের লোকজনের। এরা প্রচুর মাছ পছন্দ করে। ওই আঙ্কেলরা যদি আপনার দুই থেকে তিন মণ মাছও নিয়ে আসে, তাও মাছ একেবারে সব ধুলো হয়ে যায়, অর্থাৎ সবই কিনে নিয়ে যায়। তবে মাঝে মাঝে কিছু মজগুল মাছ নিয়ে আসে, অনেক বড় বড় মজগুল। আর কিছু শোল মাছও মাঝে মাঝে আনে, কিন্তু ইদানিং শোল মাছ তাদের কাছে দেখা যাচ্ছে না। তো আমাদের গ্রামের মানুষজন অনেক মাছ খায়, প্রচুর মাছ খায় এরা। আপনার এক একজন মিনিমাম তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি এরকম করে মাছ নেয়। আর যে যখন নেয় সে একেবারে ফ্রিজ লোড করে রাখে। তো যাই হোক, এখানে সপ্তাহে প্রায় তিন থেকে চার দিনই মাছ পাওয়া যায়। মানে বিশেষ করে আঙ্কেলরা আসে তিন থেকে চার দিন। এছাড়া অন্যান্য ভাইরা আসে মাছ নিয়ে, অন্যান্য মাছ আপনার যেমন বাটা, সিলভার কাপ, আপনার পাঙাশ মাছ, এ সকল মাছ নিয়ে আসে অন্যান্য মানুষ। তবে এই আঙ্কেলরা যে মাছ আনে সেগুলো হচ্ছে আপনার বড় বড় রুই আনে, তারপর আপনার রূপচাঁদ আনে বড় বড়।